Hello viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর কট সেটটি কীভাবে কাটিং করতে হয়। তো এখানে কুর্তি এবং প্লাজো দুইটি অংশই আমি এই ভিডিওতে কাটিং করে দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে আমি এই কট সেটটি তৈরি করার জন্য 2 হাত বহরের 5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো আমি এখানে সুতি কাপড় ইউজ করেছি, তো আপনারা লিলেন অথবা জর্জেট যে কোনো কাপড় দিয়ে এটি তৈরি করে নিতে পারেন। তো ফার্স্টেই আমি কুর্তির লম্বার মাপটি নিয়ে নিব এবং সাথে 1 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে কুর্তির কাপড়টিকে কাটিং করে নিব। তো দেখুন, এখানে আমার কুর্তিটি লং হবে 40 ইঞ্চি। আমি এখানে 41 ইঞ্চি নিয়ে কাপড়টিকে কাটিং করে নিয়েছি। তো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমি প্রথমে সামনের পার্টটি কাটিং করব। তো এখানে আমার এক ভাঁজ দিয়ে দুইটি পার্ট কাপড় রয়েছে। তো আমার সাইডে রয়েছে ভাঁজ লাইন এবং এই সাইডে রয়েছে খোলা সাইড। তো ফার্স্টে আমি সামনের সাইডটাকে কাটিং করে নিচ্ছি। তো ভাঁজ লাইন থেকে 1.5 ইঞ্চিতে আমি মার্ক করে দিচ্ছি। তো আপনারা তো জানেন যে কুর্তির যে অংশটা থাকে সেটা সামনের অংশে ফাড়া থাকে এবং বোতাম থাকে। তো আমি এই 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখছি বোতাম প্লেট তৈরি করার জন্য। তো এখন আমি স্কেলের সাহায্যে মার্ক করে দিচ্ছি। এখন আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখুন, আমি দাগের এই সাইড থেকে এখন ফিতা ধরে নিচ্ছি, গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো গলা আমি এখানে ব্যান্ড কলার তৈরি করব, তাই আমি গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি এবং সামনের গলার লম্বার মাপটি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি। তো আমি ব্যান্ড কলারের ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি। তো আপনার গলার মাপটা হচ্ছে আপনাদের যার যার ইচ্ছা মতো, যে যেরকম চান সেরকম গলা দিয়ে নিতে পারেন। তো আমি এখন এখান থেকে ধরে এই 7 ইঞ্চিতে পুটের মাপটি নিয়ে নিচ্ছি এবং নিচের দিকেও আমি সেমভাবেই 7 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি আরমহলের জন্য। তো আপনারা খেয়াল রাখবেন যে দাগ আমি যেখান থেকে দিয়েছি ফিতাটা কিন্তু ওখান থেকে ধরতে হবে। আমি ওখান থেকেও এখানে 7 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি এবং স্কেলের সাহায্যে দাগটি মিলিয়ে দিচ্ছি। তো এদিকে যে দাগটা দেখছেন এটা হচ্ছে বডির লাইন। তো এখান থেকেই বডির মাপটি শুরু করতে হবে। তো আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি বডির মাপটা কিভাবে নিতে হয়। তো আবার বলে দিচ্ছি, বডির যে মাপটা আছে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তো যা হয় সেটা এখানে দিতে হবে এবং প্লাস 1 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। তো আমি এখানে 44 বডির জন্য তৈরি করছি। তো আমি এখানে নিয়ে নিচ্ছি 11 ইঞ্চি এবং সাথে 1 ইঞ্চি বেশি। তো এরপর এই হাতার শেপটি আপনারা এভাবে করে মিলিয়ে দিবেন। তো আমি শোল্ডার অংশে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিচ্ছি।
তো এরপরে আমি শোল্ডার ডাউন করে দিচ্ছি। এখন আমি বডির এখান থেকে পেটের মাপটি নিয়ে নিব। তো আমি যেখানে আরমহলের মাপটি দিয়েছি, তো এখান থেকে ফিতা ধরে 7 ইঞ্চিতে একটি মার্ক করব এবং ঠিক সেমভাবে 14 ইঞ্চিতে একটি মার্ক করব। তো এখানে আমার পেটের মাপ হবে 7 ইঞ্চি যেখানে সেখানে। তো বডির মাপ যেভাবে নিয়েছি ঠিক সেমভাবেই এখানেও আমি পেটের মাপটি নিয়ে নিচ্ছি। তো আপনারা যার যেমন মেজারমেন্ট সেই অনুযায়ী কিন্তু এই মাপগুলো নিয়ে নেবেন। তো দেখুন কোমরের মাপও আমি ঠিক সেমভাবেই নিয়ে নিচ্ছি। তো এরপর আমি স্কেলের সাহায্যে দাগটি মিলিয়ে দিচ্ছি। তো এই কুর্তির অংশটা কিন্তু ফাড়া হবে, তো আপনারা চাইলে ফাড়াটা নাও দিতে পারেন, গোল কুর্তি তৈরি করতে পারেন, গোল টাইপের। তো যে যার যেমন ইচ্ছা সেরকম তৈরি করা যায়। তো আমি একটু ফাড়া দিব, কিন্তু কামিজের যেভাবে আমি ফাড়াটা দিই তার থেকে একটু নিচে নামিয়ে ফাড়াটাকে একটু নিচে নামিয়ে দিব। তো এখানে আমি 14 ইঞ্চিতে মার্ক করি কামিজের যেখানে ফাড়া দেই, তো আমি এখানে নিয়ে নিয়েছি 17 ইঞ্চিতে। তো আমি এই পর্যন্ত সেলাই করব এবং এখান থেকে নিচের অংশটা ফাড়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি সবটুকু ঘেরি দিয়ে দিব, তো সেই জন্য আমি এদিকে দাগটি কর্নারে মিলিয়ে দিচ্ছি এবং ঠিক খোলা সাইড থেকে নিচ থেকে ওপরের অংশে 3 ইঞ্চি একটি মার্ক করব এবং এখানে রাউন্ড করে মিলিয়ে দিব। তো আমি যে কুর্তিটা তৈরি করব সেটার কোনাটা একটু উঠানো হবে এবং ঘেরটা একটু রাউন্ড টাইপের হবে। তো আমি এই রাউন্ড করে যে দাগটা দিয়েছি, তো এই অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। তো আমি এই সামনের অংশটা কাটিং করা হয়ে গেলে তারপর কিন্তু পেছনের অংশটা কাটিং করে নিব। তো আপনারা বডির মাপ এবং পেটের যে অংশটা সেখানে একটু মার্ক করে দিবেন। তো এখন দেখুন আমি যে এক্সট্রা 1.5 ইঞ্চি কাপড় নিয়েছিলাম সেই কাপড়টাকে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি এবং কিছু পিনের সাহায্যে এখানে আটকিয়ে নিচ্ছি। তো এখন আমি আরও এক পাট কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে আমার এক ভাঁজ দিয়ে 2 পাট কাপড় রয়েছে। তো আমি সেম আগের সামনের পাট যতটুকু আমি ততটুকু নিয়ে এখানে এটার মাপে কাটিং করে নিয়েছি। তো এখন আমি পেছনের গলার মাপটি নিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি সেমভাবেই চড়া মাপ নিচ্ছি 3 ইঞ্চি এবং কলারের ক্ষেত্রে আপনারা নেবেন 1 ইঞ্চি পেছনের গলার একটু কাটিং করে দিবেন। তো এখন আমি কুর্তির হাতাটি কাটিং করে নিব। তো দেখুন এখানে আমি কাপড়টিকে দুটি ভাঁজ দিয়ে 4টি পাট করে নিয়েছি এবং ভাঁজ লাইনটাকে আলাদা করে নিয়েছি। তো এখানে আমার চওড়ার মাপ রয়েছে 8 ইঞ্চি এবং লম্বা রয়েছে 16 ইঞ্চি। তো আপনারা একটু বেশি লম্বা দিলে লম্বার মাপটা একটু বাড়িয়ে নেবেন। তো এছাড়াও নিচে আপনারা কাপড় জোড়া দিয়েও হাতা শার্ট হাতার মতো ডিজাইন করে নিতে পারেন। তো আমি এখানে ভাঁজ লাইনের এখানে উপর থেকে খোলা অংশের দিকে আমি 3 ইঞ্চি রাউন্ড করে দিচ্ছি হাতা শেপের জন্য।
তো দেখুন হাতার শেপটি আমি দিয়ে নিলাম এবং মুহুরির অংশটাকে আমি এখন মাপ দিয়ে নিব। তো হাতার যা মুহুরি আছে তার অর্ধেক মাপ নেবেন এবং প্লাস 1 ইঞ্চি কাপড় বেশি নেবেন। তো এইভাবে করে আপনার মাপটি দিয়ে কাটিং করে নেবেন। এখন আমি প্লাজোর অংশটি কাটিং করে নিব। তো আমি লম্বার মাপ নিয়ে কাপড়টিকে কাটিং করে নিব। তো এখানে আমার 2 ভাঁজ 4 পাট কাপড় রয়েছে। তো দেখুন আমি ওপরের অংশ থেকে ফার্স্টেই 2 ইঞ্চি কাপড় মার্ক করে নিচ্ছি রাবার ঘর অথবা ফিতার ঘরের জন্য। তো এখানে আমার 2 ভাঁজ 4 পাট কাপড় রয়েছে এবং ভাঁজ লাইনটা কিন্তু আমার দিকে রয়েছে এবং খোলা সাইড এদিকে রয়েছে। তো আমি কাপড়ের সম্পূর্ণ বহরটাকেই দিয়ে দিচ্ছি। কোমরের মাপ আমি এক্সট্রা করে নিচ্ছি না। তো আপনারা কোমরের মাপ নিলে কোমরের মাপকে সেই সেমভাবে 4 ভাগের 1 ভাগ নেবেন এবং প্লাস সাথে 1 ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য এক্সট্রা রাখবেন। তো এখানে আমি হাই নিয়ে নিচ্ছি 15 ইঞ্চি। তো দেখুন এখানে আমি পট্টি ইউজ করব, সেজন্য হাই কিন্তু 1 ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। তো আপনারা পট্টি না ইউজ করলে কিন্তু 14 ইঞ্চি হাই নেবেন। তো এখানে আমি লম্বার মাপ অনুযায়ী দাগ কেটে নিচ্ছি এবং নিচে দেখতে পাচ্ছেন আমার 1 ইঞ্চি কাপড় এক্সট্রা রয়েছে। তো এই কাপড়টাকে আমি ভাঁজ দিয়ে মুহুরির অংশ সেলাই করে নিব। তো মুহুরিটা আপনারা যার যার ইচ্ছা মতো নিতে পারেন, যে যেমন প্লাজোটাকে একটু লুজ রাখতে চাইলে একটু বেশি দিবেন মুহুরি। তো এখানে আমি 10 ইঞ্চি, এখানে আমি 20 ইঞ্চির জন্য হাফ করে নিচ্ছি। তো হাফ মাপটা হবে হচ্ছে মুহুরির যা মাপ আছে তার অর্ধেক নিতে হবে। তো এখানে আমি 10 ইঞ্চি নিয়ে তো সাথে এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় নিচ্ছি। তো এবং আমি প্লাজোটিকে কাটিং করে নিচ্ছি। তো ওপরে যে ভাঁজ লাইনটা আছে সেটা আমি কাটিং করে নিচ্ছি। তো দেখুন এখানে আমার 4 পাট কাপড় রয়েছে। তো এই অংশটা দিয়ে আমি পট্টির অংশটা কাটিং করব। তো লম্বা নিয়ে নিচ্ছি আমি এখানে 9 ইঞ্চি। তো এখানে খুবই সেমভাবেই এ পাশ থেকে আপনারা কোনো মাপ হবে না এটার, তো যার যেমন ইচ্ছা মতো এভাবে বাঁকা করে স্কেলের সাহায্যে দাগ দিয়ে নেবেন এবং কাটিং করে নেবেন।